এবার জানাবো সারা লাইফস্টাইলের সৌজন্যে ঈদ কেনাকাটার খবর। বরিশালে ঈদের পোশাক কেনাকাটায় বিভিন্ন প্রতিষ্ঠানের পাশাপাশি ক্রেতাদের আস্থা এবার দেশীয় পোশাক ব্র্যান্ড সারা। মার্কেট ঘুরে কেনাকাটায় ঝুঁকি ঝামেলা এড়াতে প্রিয়জন নিয়ে এই প্রতিষ্ঠানের আউটলেটে ভিড় করছেন অনেকেই।
পরিবার আর প্রিয়জনকে সাথে নিয়ে পোশাক কেনাকাটা, ঈদ ঘিরে ব্র্যান্ডের আউটলেটগুলোতে চোখে পড়ছে যে দৃশ্য। মার্কেট ঘুরে ঘুরে কেনাকাটার ঝক্কি ঝামেলা এড়াতে রমজানের শেষ দিকে এক ছাদের নিচে কেনাকাটা সারছেন অনেকেই। কেনাকাটার এই দৃশ্য বরিশালের সারার আউটলেটের। রমজানের শুরু থেকেই ক্রেতাদের ভিড় যেখানে, সহনীয় দামে মন মতো পোশাক পাওয়ায় রয়েছে ক্রেতা সন্তুষ্টি।
এখানে সারা মনে হচ্ছে যে প্রায় যেহেতু মানে কমফোর্টেবল ড্রেস, যেহেতু গরম আসতেছে এই জন্য এখানে আসা।
ঈদের জন্য পাঞ্জাবি খুঁজতেছিলাম, দেন আসলাম এইখানে।
উৎসব এবং আবহাওয়া দুই বিষয়কে মাথায় রেখে সারার ডিজাইন ও কাপড়ে আনা হয়েছে ভিন্নতা, এমনটা জানালেন বিক্রেতারা।
নতুন কাস্টমারের চাহিদা সম্পন্ন হওয়ার কারণে ক্রেতা সমাগম এখানে প্রতিদিনই বাড়ছে।
আমার ফ্যামিলি সেট আছে, মানে মা বা মেয়ে মিলে যেন একরকমের স্পেশালভাবে পড়তে পারে, ঈদটা উদযাপন করতে পারে, এইভাবে আমাদের কালেকশনটা করা হয়েছে।
সারায় এবারও ঈদ কেনাকাটায় থাকছে চমক। ৪,০০০ টাকার অধিক কেনাকাটায় যে কেউ পেতে পারেন রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল, ফ্রিজ কিংবা কুয়ালালামপুর যাওয়ার সুযোগ। Kawsar Hossain Rana, Channel 24, Barishal.